হসপিটালে সকলের সামনে সূর্যের স্মৃতি ফিরতেই সকলকে কাছে টেনে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অবশেষে ইরা ও তার স্যারের হাত থেকে বাঁচিয়ে সূর্যকে ঠিক সময় মতো হসপিটালে নিয়ে আসে দীপা। আর হসপিটালে আসার পরেই সূর্য যখনই চোখের সামনে নিজের বাবা মাকে দেখে তখনই সূর্যের পুরনো দিনের কথা মনে পড়ে যায়। সূর্য চিনতে পারে নিজের বাবা মাকে, আর এরপরেই বাবা মা বলে ডেকে ওঠে, যেটা দেখে তো সকলে ভীষণ খুশি হয়ে যায়। সকলে বুঝতে পারে যে তার মানে সূর্যের স্মৃতি ফিরছে। এদিকে ইরা তো বলেই ছিল যে বিষাক্ত পয়জনটা সূর্যের শরীরে দিচ্ছে ইরা, তার কারণে এমনটাও হতে পারে যে সূর্যের সবটা মনে পড়ে যাবে, সূর্যের স্মৃতি ফিরে আসবে। আর ঠিক সেটাই হলো, অবশেষে সূর্যের স্মৃতি ফিরে আসলো। এরপরে হসপিটালে যখনই সূর্যের ভালো চিকিৎসা দেওয়া হয় ঠিক তখনই সূর্য আরো বেশি সুস্থ হয়ে যায়। এক পর্যায়ে সূর্যের জ্ঞান ফিরে আসলে চোখের সামনে নিজের পরিবারের সবাইকে দেখে সূর্য ভীষণ খুশি হয়ে যায়। নিজের বাবা মা, নিজের ভাই সবাইকে চিনতে পারে। এদিকে সোনারূপাও ছুটে আসে তাদের বাবার কাছে। ছুটে এসে যখনই বাবা বলে ডেকে ওঠে তখনই সূর্যের মনে পড়ে যায় যে তার ভালোবাসার মানুষ দীপা আর তার আদরের দুই মেয়ে। সবাইকে চোখের সামনে দেখে সূর্য নিজেকে সামলাতে পারে না। সূর্য আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নিজের পরিবারের সবাইকে বুকে টেনে নেয়। এদিকে লাবণ্য বলে, আমি এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম যে কবে সবটা ঠিক হয়ে যাবে। অবশেষে সবটা ঠিক হয়েই গেল। এদিকে দীপাও খুশি হয়ে যায় যে সূর্যের স্মৃতি ফিরে এসেছে। সূর্য নিজের দুই সন্তান, পরিবারের সবাইকে চিনতে পেরেছে। তাদের জীবনে আর কোনো বিপদ আসবে না। তারা এবার সকলে ভালোভাবে আবারও সবটা নতুন করে শুরু করবে। তো বন্ধুরা, যেভাবে সূর্যের স্মৃতি ফিরল আর নিজের পরিবারের সবাইকে বুকে আগলে নিল, সেই সবটা তোমাদের দেখতে ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।